আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা কিন্তু আমাদের দেশের নতুন সরকারটা পেয়ে গেলাম, তত্ত্বাবধায়ক সরকার। জানি না এই সরকার আমাদের দেশটাকে কেমনভাবে পরিচালনা করবে বা কেমনভাবে চালাবে। আমাদের পদত্যাগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ পদত্যাগ করার পরে দেশে অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, যা আমরা জনগণ সবাই কিন্তু আমাদের নিজ চোখে দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ, বিএনপি এই বিষয়টা নিয়ে অনেক বেশি দেশে মারামারি চলতেছে। আওয়ামী লীগ, বিএনপি এদের মধ্যে কিন্তু বৈষম্য, ভ্রাতৃত্ব বা কোনো কিছু আগে থেকেই ঠিক ছিল না। তাদের মধ্যে কিন্তু ঝঞ্ঝাট, ভেজাল এগুলো লেগেই ছিল। আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনা দেশ পদত্যাগের পর থেকে এই ঝঞ্ঝাট সমস্যা আরও দ্বিগুণ, চারগুণ অত্যাধিক বেড়ে গেছে, যার ভয়াবহ রূপ কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। বিএনপি কিন্তু এখন আওয়ামী লীগের ওপর অনেক অন্যায়, অত্যাচার ও জুলুম করতেছে। আওয়ামী লীগকে মেরে ফেলা হচ্ছে, তাদের বাসায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদের দোকানপাট লুট করা হচ্ছে ইত্যাদি আরও নানা ধরনের ঝামেলা বা সমস্যার সৃষ্টি করছে বিএনপি। আমি আওয়ামী লীগও চাই না, আমি বিএনপিও চাই না, আমি কোনো দলের নই, আমি কোনো দল নিয়ে কথা বলতেও চাই না। আমি চাই আমাদের দেশে একটি ভালো সরকার আসুক, ভালোভাবে দেশটাকে পরিচালনা করুক সঠিক নিয়মে, কোনো অন্যায়, অত্যাচার, জুলুম ছাড়া। আমি চাই স্বাধীন রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশ, যেখানে কোনো অন্যায়, অত্যাচার, জুলুম থাকবে না। দেশকে ভালোভাবে গড়া হবে, দেশকে উন্নত করা হবে, দেশের জনগণের প্রতি অনেক দায়িত্ববান হবে। আমি চাই স্বাধীন সোনার বাংলা গড়ে উঠুক। তো আজকে আমি রান্না করছিলাম নেহারি, করলা ভাজি এবং ভাত। আজকে শুক্রবার ছিল, তো শুক্রবারে কিছু না কিছু ভালো মন্দ রান্না করাই হয় এবং ফ্যামিলির লোকজনদেরকে একটু ভালো করে রান্না বান্না করে খাওয়ানো হয়। যেহেতু শুক্রবার ছুটির দিন, তো ছুটির দিনে ফ্যামিলি মেম্বাররা সবাই বাসায় থাকে, তো আমি ট্রাই করি তাদেরকে একটু ভালো কিছু রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে আমি বড়া তৈরি করব। এখানে আমি বিভিন্ন রকম ডাল একসাথে পেস্ট করে নিয়েছি এবং সেগুলোকে ভালোভাবে একটু চালের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। এটা আমি সন্ধ্যাবেলা ফ্রাই করব। সে ভিডিওটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এবং স্বাধীন রাষ্ট্র গড়ার জন্য বা স্বাধীন দেশ গড়ার জন্য সবসময় প্রস্তুত থাকবেন, দেশের উন্নতি সাধিত করবেন। আসসালামু আলাইকুম।